নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে রান্ধম শাক, কুমড়ো শাক। আমার মাঠে কিন্তু আনাচে কানাচে চারিদিক দিয়ে কুমড়ো শাকের চারা লাগানো হয়েছে, মানে বীজ লাগানো হয়েছে, বেশ সুন্দর চারা হয়ে শাক হয়েছে। আজকে সেখান থেকে কুমড়ো শাক তুলে নিয়ে এসে রান্ধম। তাই হাতে একটা হেসো আর একটা ঝুড়ি নিয়ে নিছি। এবার চলেন কুমড়ো শাক তুলে নিয়ে আসি। এই দেখেন বেশ অনেকগুলি কুমড়ো শাক তুলে নিয়ে আসি। এবার চলেন কুমড়ো শাকগুলো বাইচা পরিষ্কার করে হারাই। কুমড়ো শাকগুলো দেখেন একবারে টাটকা তাজা কচি কচি ফ্রেশ ফ্রেশ কুমড়ো শাক। এই শাকগুলোকে বাইছে নেবো, তারপরে উনান জ্বালামো। আর এই কুমড়ো শাকগুলো আমি একটু ছোটো ছোটো করে কাটুম। এই দেখেন এরম করে কাটলাম। এরম করে এখন সব কটা শাক আমি বাইচা পরিষ্কার করে নেবো আর ছোটো ছোটো করে কাইটেও নেবো।
আমার কাছে কোনো ধর
শাকে দুইটা আলু দেবো, তাই আলু কোটা ধরছি। যেহেতু শাকের পরিমাণ কম, একটু আলু দিলে ভালো হইব।
মই দিয়ে এটা যাবে। কালকে মনে একটু কম করে দিয়ে দিবি।
যেমন আমরা আলু ভাজা করি সরু সরু করে কাইটে, সেরকম করে আলুটা কাটুম।
কটা
তুমি রেডি নাই নিয়ে যাবো বাবা।
তিন দিন কাজ করবো, চার দিনের দিন রেস্ট দেবো আবার।
কে
হ্যাঁ, হোলির দিনকে কে কাজ করে?
নেমে যাবো,
এই দেখেন এইটুকু আলু কাটছি, এই আলুতে কিন্তু হয়ে যাবো, আর
থেকে।
ওই যে কি নামটা বলে গেলাম।
লাগবো না। এবার আলুও ধুয়ে পরিষ্কার করে নেবো। শাক আর আলু ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। এবার একটু রসুন, আদা, কাঁচা লঙ্কা হামাল দিস্তায় ছেঁচে নেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিচ্ছি, আর কড়াই কিন্তু বেশ ভালো মতনই গরম হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। কড়ার তেলও ভালো মতো গরম হয়ে গেছে। আজকে শাক তো রান্ধুম, কিন্তু শাক সুদা রান্ধুম না, সাথে অল্প একটু মাছ দেবো। তাই মাছটা আমি আগে থেকে কাইটে দিয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখায় রাখছিলাম, আর মাছটি আগে ভাজে নেবো।
মাছগুলো দেখেন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো উঠাই নেবো। মাছ ভাজার পরে যে সামান্য তেল রয়েছে কড়াইতে, এই তেলে কিন্তু আজকে আমার রান্নাটা হয়ে যাবে। এবার ছেঁচে রাখা আদা রসুন কাঁচা লঙ্কা এই তেলের মধ্যে দিয়ে দেবো। রাখা আলুটা দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। আলুগুলো আবার ভালো মতো একটু কষায় নেবো। সমস্ত মশলাপাতি দিয়ে আলু ভালো মতো কষায় নিছি। এবার ধুয়ে রাখা কুমড়ো শাকটি দিয়ে দেবো। কষায় রাখা আলুর মধ্যে একটু শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশায় নিছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করতেই পারেন। আর শাকের কিন্তু ঝোলটা খাইতে বেশ ভালো লাগে আর স্বাস্থ্যকরও বটে। এবার থাল দিয়ে রেখে দেবো। শাক চাপাইছি কড়াইতে প্রায় দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা সরাই দিলাম শাক হইলো কিনা। প্রায় যাইস না এখন কিন্তু খাইয়ে যাবি, হয়ে গেছে আমার প্রায়। আর একটু হবে, এখনো হয় নাই, আর দুই মিনিট লাগবে তাহলে হয়ে যাবে। জুড়িগুলো নিয়ে যাবি নাকি? আবারও প্রায় তিন মিনিট মতো জাল করে নিয়েছি তরকারি। তারপরে দেখেন এখন আলু আর শাক কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরকম করে খুন্তি দিয়ে চেপে চেপে আলু আর শাক একসাথে ভালো করে মিশাই নিচ্ছি, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এবার বাইজে রাখা মাছটি দিয়ে দেবো। বাইজে রাখা মাছ দিয়ে দিলাম একসাথে, আবারও নাড়ে চেড়ে ভালো মতো মিশাই নেবো। মাছ কিন্তু ভেঙে গেলে অসুবিধা নাই, যদি চান আপনারা গোটা গোটাও রাখতে পারেন। আমি একটু মিশাই দেবো ভালো করে।
মাছ দেওয়ার পরেও আবার এক মিনিট ভালো মতো আমি কিন্তু মিশাই নিছি। আমার কিন্তু শাক দিয়ে মাছ পুরোপুরি এখন রেডি হয়ে গেছে। এবারে নামাই নেবো। মাছ ভাজার থালের মধ্যে নামাই নিলাম শাক। মাছ দিয়ে শাক রাঁধছি, সাধারণ কুমড়ো শাক, তবু দেখেন কত সুন্দর দেখতে লাগা ধরছে আর কি সুন্দর একটা ঘ্রাণও উঠতেছে ওই যে মাছ ভাজার আর রসুনের। দেখলেন তো কত অল্প সময় আর সহজভাবে সাধারণ কুমড়ো শাক কিন্তু মাছ দিয়ে রাঁধতে হেলাম। যেমন সহজ রেসিপি তেমনই কিন্তু সুস্বাদু আর স্বাস্থ্যকর তো বটেই। মানে গরম গরম শাক দিয়ে আর মাছের ঝোল বাইরে দিমু খাইতে, ভাই আজকে খাই কইব কেমন স্বাদ হয়েছে। এমনিতে ভাই বেশি শাক খাইতে পছন্দ করে না, তাই জোর করে আজ করে খাওয়াবো নাকি রে। হাই সেই পাগ বাইরে নাকি থালে ভাত বাড়ে নিছি, এবার শাক দিমু বাইরে থালে। দেখ কত সুন্দর রংটা হয়েছে না রে ভাই।
হুম।
নে এবার খাই দেখ কেমন হয়েছে।
এই খেয়ে হালাইস না,
রাখছি, আসো তুমিও খাবা।
খেয়ে হালাইস না। এই তো কি রান্না করছিস?
ভাত
শালা এই টাইমে এসছি রে ঠাকুর, তোকে শালা বিচার নাই রে।
এই নাও খাবা, আবার বাড়িও নিয়ে যাবা,
এনে খাবো না, বাড়ির জন্য আমার লাগবে, আমার বাড়ির জন্য এটা লাগবে, আমার পোষাবে না এনে খেয়ে।
আবার বাড়িতেও নিয়ে যাবা। কাকার কথা শুনেন, কই এনে খাইয়ে পোষাইবো না, বাড়িতেও নিয়ে যাইবো। কি রে ভাই কেমন হয়েছে কলি না তো?
ভাতের থেকে বেশি শুধু ভালো বেশি।
তাই খালি শুধাই খা, ভাত দিয়ে খাইস না।
জল দে।
না, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? কাকা কইছে তরকারি নাকি বাড়ি নিয়ে যেয়ে আবারও খাইবো। আর ভাই কয়া ধরছে ভাতের থেকে বেশি শুধাই ভাল লাগা ধরছে। তাহলে আজকে আমার এই সহজ রেসিপি কুমড়ো শাক যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের রেসিপি এনে শেষ করলাম, তবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।